এই কান্তা হইলো পেয়ারা খাইতে লিগে আইছে, পেয়ারা আর হইলো গা আম দেখতে লিগে। আসলে নতুন নতুন গাছ, আম হয় নাই কইলেই চলে।
আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো সকাল সকাল ব্লগ শুরু করলাম। আর প্রচুর পরিমাণ কিন্তু রোদ উঠছে এখন। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে অন্ধকার হয়ে আছে, কেমন যেন। তো বৃষ্টি একটু নামছে, হয়তো ওই যে মাটি ভিজে নাই, একদম কম। তো এখন আবার এত পরিমাণ রোদ উঠছে। তো কিছু কাপড় ছিল, ওইগুলা ধুয়ে রাখলাম। তো পানিটা একটু ঝরলে তারপরে রোদ দিয়ে দিব আর কি। তো আর এখন হচ্ছে আমি সকালের খাবার বলতে পারেন, কালকে ভাত রান্না করছি, ভাত এখনও আছে, তবে ভাত খাইতে মন চাইতেছে না। মাছ রান্না করছিলাম কালকে, ভাজি করছি, ওগুলো সবই আছে। আর আদিয়ানের বাবা হচ্ছে সকালবেলা ভাত খাইতে চায় না কেমন যেন, আর আমারও খাওয়া হয় না রাত্রে আর সকালবেলা, কিন্তু দুপুরে ভাতটা না খাইলে ভালো লাগে না। তো এখন ভাবলাম যে পাস্তা রান্না করি। আর আদিয়ান গেছে স্কুলে, আদিয়ানের বাবা হচ্ছে দিয়ে আসছে, দিয়ে আইসা বাড়িতে ছিল কতক্ষণ, আবার গেছে আনতে। তো আমারও যাওয়ার কথা ছিল কালকে বিকাল থেকেই ভাবতেছি যাব, কিন্তু যাওয়া হইতেছে না, কারণ গরম তো, গরমে বাড়ি থেকে বের হলেই আমার আর বেশি খারাপ লাগে। হ্যাঁ, বিকালে যাইতে চাইছি, যাওয়া হয় নাই, দেখি যে সন্ধ্যা সন্ধ্যা হয়ে যেতেছে, আদিয়ান প্রাইভেট পড়তেছে। সকালে ভাবছি যাব, সকালে বৃষ্টি, আবার যখন আদিয়ানটা দিয়ে আসছে তখন বেশি হয়ে যায়, তখন দোকানপাটও তো একটা খুলেও নাই। আদিয়ানের 8টা বাজে ক্লাস, 7:40-এ বা 50-এ যায় এখান থেকে, যাইতে 4-5 মিনিট লাগে। তো এখন ভাবতেছি তাড়াতাড়ি রান্না করব, যে তারপরে বিকালে যাব, কিছু কেনাকাটা করতে হইব, জামা কাপড়। অনেক দিন হয়ে গেছে কাপড় চোপড় বানানো হয় না। আর এই সময় তো মানে দরকার, যেটা দরকার ওটাই বানানো হইতেছে, এছাড়া বানাই না, কারণ পরতে পারি না যেহেতু থ্রি পিস বানাই কি হইব, বানানো আছে ওইগুলাই তো পরতে পারি না। তো যাই হোক, সকাল সকাল ব্লগ শুরু করলাম, দেখতে থাকেন আর ব্লগের সাথেই থাকেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে হচ্ছে পাস্তা, আর এই পাস্তাটা হচ্ছে আমার ঘরে সব সময়ের জন্য থাকে, মনে হয় শেষ হয় না, শেষ হওয়ার আগে আদিয়ানের বাবা নিয়ে আসে। তো আর এই পাস্তাগুলো আনছে অনেক দিন হয়ে গেছে, এক মাসের বেশি হয়েছে, আরও মনে হয় আধা কেজির বেশি হইব আছে। আর পাস্তাটা মাঝে মধ্যে রান্না করে খাওয়া হয়। এখন হচ্ছে 10টার মতো বাজে যাবো। ভাবলাম যে সকালে যেহেতু ভাত রান্না করি নাই, তাহলে পাস্তা এখন রান্না করি।
আদিয়ান আবার পাস্তা খাইতে চায় না, ওই হচ্ছে নুডলস। আর নুডলস খাইবো হচ্ছে একদম মানে পানি দিয়া সিদ্ধ করা, আর পানির ভিতর নুডলসটা দিতে হইব, আর হচ্ছে একটু মশলা আছে না, ডিম দিয়া বা গাজর দিয়া রান্না করে দিলে ওইগুলা হচ্ছে ও খায় না, ছোটবেলা থেকেই এরকম। আর আমি আর আদিয়ানের বাবা হচ্ছে সকালে রান্না করলে দেখা যায় কি দুপুরবেলা ওই ঠান্ডা ভাতটা ভালো লাগে না, আর সকালে রান্না করলে আবার দুপুরে রান্না করতে হয়, বেশি খারাপ লাগে। কালকে দুই বেলায় রান্না করা হয়েছে। আর আদিয়ানের বাবা যেহেতু সকালবেলা ভাত খায় না, মাঝে মধ্যে দুই একদিন, মনে হয় মাসে 10 দিনও সে সকালে ভাত খায় না। আর আমারও তেমন একটা খাওয়া হয় না। মুড়ি আর পাস্তাটা গরম করে, মানে গরম গরম খাইলে বেশি করে ঝাল দিয়ে রান্না করলে মজা লাগে। একটু পানি লাগবে। যাই হোক, সিদ্ধ হতে থাক। আর হচ্ছে আমি পেঁয়াজ মরিচ কাইটা নেই। দেখেন কি পরিমাণ রোদ উঠছে। কাপড় চোপড় বৃষ্টি আসতে দেখে ওই ছাদে বিল্ডিং এর ভিতরে যে দিয়ে আসছি যে বৃষ্টি আসে একটু পর পরই যেহেতু। আর এগুলো হচ্ছে ভুট্টা, ধান হচ্ছে কালকে সব বিক্রি করে দিছে, কালকের আগের দিন বিক্রি করছে, কারণ ধান সিদ্ধ করার মতো সময় এখন আর নাই আমার। আর তাছাড়া আমি ধান সিদ্ধ করতে পারি না, আর আমি ধান টান এগুলা ই করে করতেই পারি না আর কি। তারপরে ভুট্টা যতটুকু পারছি ততটুকু করছি। আর ভুট্টাও বিক্রি করে ফেলাইবো একটু, মানে বাতাস ছাড়লে উড়াইয়া তারপরে হচ্ছে বিক্রি করে ফেলাইবো। গাছে কিন্তু প্রচুর পরিমাণ কাঁঠাল হইছে, তাও এই বছর একটু ছোট ছোট দেখা যাইতেছে, প্রতিবার যেমন হয় বড় কাঁঠাল, এবার একটু কম ছোট হইছে। এই যে এত রোদ উঠছে, একটু পরেই দেখা যাবে আবার বৃষ্টি নেমে গেছে, এরকম হয়ে যায়। আর ফার্মের মুরগির ডিম নাই আমার ঘরে, শেষ হয়ে গেছে। এগুলা হচ্ছে দেশি মুরগির ডিম। আমার হচ্ছে তিনটা মুরগিতে ডিম পারে, চারটা পারতো, একটা হচ্ছে ওমে বসাই দিছি, কয়েকটা মুরগির ডিম দিছি 14টা, আর হচ্ছে হাঁসের ডিম দিছি 7টা। আর দুইটা ডিম পাই, আর একটারটা পাই না, কই যায় জানি না, কোথায় কি করে। আর এই যে কালকে হচ্ছে আম কিনে আনছে, আমগুলা কিন্তু অনেক বড়, 3 কেজি আম কিনে আনছে, ওই ঘরে দেওয়া হয়েছে 1-1.5 কেজির মতো, আর বাকিগুলা এখানে। আমরা কাইটা খাইছি দুইটা, আর রইছে।
গাছের আম তো শেষ, আমাদের বাড়ি থেকে আম পাঠাইছিল, ওগুলা খাইছি। এখন আবার কিনে আনছে, কারণ আমটা হচ্ছে পছন্দ সবারই বলতে পারেন। আম এই জিনিসটা সবারই কম বেশি পছন্দ। এটা দিয়ে এখন নুডলস রান্না করব। আর এই ডিমটা হচ্ছে সিদ্ধ করে আমার খাইতেই মন চায় না, আমি সিদ্ধ করলেও হচ্ছে আমার ডিম ঘরেই থাকে, এজন্য আর সিদ্ধ করি না। যদি নুডলস রান্না করি তাহলে খাই, বা ডিম ভাজা দরকার হলে ভাজি, সিদ্ধ করে আর খাওয়া হয় না। এই যে একটা ডিম সিদ্ধ করে রাখছি, আজকে কয়েকদিন হয়েছে, 2 দিন হয়ে গেছে, কিন্তু খাওয়া হয় না, ফালানো হয় না। এখানে রাখছি তো রাখছি, এখন ফালাই দিতে হইব। না, তো এই যে আমরা আসছি হলো বাগানে। এখানে হচ্ছে কিছু আম হয়েছে, আমগুলা পরে দেখাই। এখানে পেয়ারা হয়েছে, অনেক পেয়ারা, কিন্তু ক্যামেরায় দেখা যাইতেছে না কিনা জানি না। ও পড়ে গেছে দি, মাথার উপর পড়বো নি। এই যে পেয়ারা, এই পেয়ারা বেশি নরম হলে খাওয়া যায় না, পোক হয়ে যায় ভিতরে। কই গেল গা? এই যে একটা। হ, এই গাছে কয়টা আছে? পাকে নাই তো ওই গাছের ডি।
এই কান্তা হইলো পেয়ারা খাইতে লিগে আইছে, পেয়ারা আর হইলো গা আম দেখতে লিগে। আসলে নতুন নতুন গাছ, আম হয় নাই কইলেই চলে।
এই গাছে আম দেখছিলাম তো কয়েকটা, পাইরা নিছিলাম একদিন কাঁচা।
এই যে আম। এই যে আছে। কাঁচা আম পাইরে নিছো?
দুই দিন দুইটা নিছি। আমগুলো ওই যে কাঁচা না, বেশি টক না, ভালো লাগে খাইতে।
এই গাছেও আসলে হেডি কো কে জানে, পোলাহানে পাইরে নিয়ে গেছে।
নিয়ে যায়।
এই গাছের আমগুলো আমি আসলে ছয়টা আম কান্তা দেখো দি পাকছে নিডি। এই যে।
আরো আসলে আমনে লেগা কইছি মশারিতে পেঁচাই থিয়া যান।
ছয়টাই এখনো আছে, ছয়টাই।
আরো পরে এই কাঁচা মিষ্টি।
হ্যাঁ?
কাঁচা আম মিষ্টি এডি।
তো এই গাছে ছয় পিস আম আছে আসলে সত্যি কথা। আমের সাইজ কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ।
আল্লাহ দিলে মনে হয় দিন দশেকের ভিতর, 5 দিন, এক সপ্তাহের ভিতর পেকে যাবো।
এই গাছটা কত বড় হয়েছে কিন্তু আম হয় না।
হ্যাঁ।
এই দুন্দুল গাছে ফুল ছেড়ে দিছে।
ফুল ছেড়ে দিছে দুন্দুল গাছে তো। দুন্দুল চাল কুমড় লাগাইলাম না, দানা লাগাইলাম না, হানা বড়।
আল্লাহ, দুন্দুল হয়ে গেছে গাছ।
হ, এই যে একটা দেখো।
তো এই যে জাংলায় নতুন করে আবার গাছ লাগানো হয়েছে, এই কিছু ধুন্দুল গাছ আর নগদের চাল কুমড় গাছ লাগানো হয়েছে। তো দেখি কেমন হয়।
এই দুটোই লাগাইছে গাছ না আরো আছে?
এই যে দেখো না গাছের গোড়ে গোড়ে হয়ে রয়েছে, এই যে ওটি প্রথম বৃষ্টির লিগে হয় নাই কে, পরে এখন এই যে কলা গাছ ভাঙ্গে এই যে কলা নষ্ট হয়ে যেতেছে গা।
ইসরে,
আরে
কলাটা বড় দেখলাম যে কিনা কিনা কলা খাইতেছি।
এ নিয়ে রান দেখে এলি। বাবা রে তুফান তাই কান্তা চাইয়া দেখো, জমনের বৃষ্টিতে হাঁস দিছে।
ওটা কি লাল শাক না?
কুন্ডি? হ, ওই যে হে যে লাগাইছিলাম, হে এই যে বৃষ্টি পেয়ে অহন হয়েছে। নিবা এই কটা কি নিবা? অল্প কটা।
না, এখানে নিম না, পরে দেখা যায়। ওই যে কাটানো একটা দিয়ে আছে, দিয়ে শাক হয়েছে না, না কবে থেকে আল্লাহ জানে।
এতে আমি ওষুধ দিয়ে গেছি কালকে পরশু দিন।
হ্যাঁ,
এই যে মরে লাইছে দেখো না, সব ওষুধ দিছি আমি। থাকায় পরে দুপুরের সময় এখন আর ই করলাম না। তো এই প্রচুর মেঘে আসলে বৃষ্টি আসবো, আকাশ একদম।
এই সকালে দুইবার বৃষ্টি নামলো।
আর সকালে একবার অলরেডি আইছে বৃষ্টি। আর এই যে আমার জমিটা খালি পড়ে রয়েছে, জানলাটাও খালি। এখন নিয়ত করছি এখানে এই যে ই বানাইতেছিলাম আসলে মাটি কাইটে এখানটা কলার বাগান করব, এরকম একটা পরিকল্পনা করতেছি কলার বাগান করার। কান্তা ওই যে ই গাছ আছে না, বেগুন গাছ ঘুষ, এখানটা কিনাতে লাগাই দাও, যেখানটা যেখানটা সুযোগ পাও।
বেগুনের চারা হলাই দিই।
এই যে এই পেয়ারাটা পড়ছে কালকে,
এই যে না মুরগি টুরগি মারি হালাইছে,
ওই যে দুইটা হালাইছে ওটার ভিতরে মরা।
এলিগে তো এমন লাগতেছে গন্ধ। বৃষ্টি পড়া পড়ে গেছে।
লেবু গাছে কিন্তু মোটামুটি ভালো লেবু হয়েছে। আর আমরা এখন আপাতত লেবু কিনা লাগে না, এই লেবুই আমরা খাই। সত্যি কথা, গাছে অনেক লেবু আছে, তো এখন আর কিনা হয় না, গাছের লেবুই খাওয়া পরে। মোটামুটি এই একটা দুইটা গাছে লেবু হয়, অনেক লেবু হয়। কি দিবা?
এই দেখো, এরা বাড়িতে ঢুকে যায় গাইয়া।